আমাদের বাংলাদেশে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি জীবন দেওয়া লাগে, আমরা কি জীবন দিতে পারবো? কারা কারা পারবো দুহাত তুলে দেখায়।
হৃদয় বিদারক ঘটনা, যেটা গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ পর্যন্ত এই ঘটনায় ব্যথিত হয়েছে। মুহাদ্দিস আবু নসর আশরাফি একজন প্রবীণ একজন আলেম এবং বাংলাদেশের সুখ্যাতি। শুধু তাই নয়, তার জনপ্রিয়তা নিম্ন অঞ্চল, একদম গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। আমরা জানি তিনি একজন মুহাদ্দিস, তিনি একজন অধ্যাপক, তিনি একজন মুফাসসির এবং সুললিত কণ্ঠস্বর। এবং শুধু তাই নয়, তিনি সাংগঠনিক দিক দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম একজন নেতা। চাঁদপুর জেলার কচুয়া আসনের এমপি প্রার্থী হিসেবে তাকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। ঠিক আমরা লক্ষ্য করে দেখতে পারলাম যে সেখানে তিনি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপলক্ষে তার নেতৃবৃন্দ এবং সুধীদেরকে নিয়ে একটা বক্তব্য দিচ্ছিলেন। আর এই বক্তব্যকে লক্ষ্য করে আবু নসর আশরাফির উপরে চরমভাবে বিএনপির এবং আওয়ামী লীগের কিছু ব্যক্তিরা একত্রিত হয়ে আবু নসর আশরাফিকে হামলা করেছে, তাকে আঘাত করেছে এবং তাদের টার্গেট টার্গেটটা ছিল ভিন্ন। আবু নসর আশরাফির উপরে ব্যাপকভাবে ক্ষিপ্ত ছিল। দোষ কি তার? কোন দোষে তাকে মারা হলো? আর আবু নসর আশরাফি একজন কোন মাপের একজন ব্যক্তি, তাকে তার গায়ে হাত তোলা মানে কি? আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে ওরা কিন্তু এই আগের যে ফ্যাসিস্ট স্বৈরাচার চলে গেছে, ওরা লম্বা একটা সময় বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে। আর এরা নতুন করে যেই ষড়যন্ত্র শুরু করছে, এরা নতুন করে আবার এরা যে কাজগুলো করতেছে, এটা অবশ্যই ধৃষ্টতাপূর্ণ এবং এটা মেনে নেওয়ার মতন না। এরা নতুন করে ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন শুরু করছে। আবু নসর আশরাফির কোন অপরাধে তাকে মারা হলো? সে কি বিএনপির কোনো নেতাকর্মীদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে বা তাদেরকে মারার জন্য কি হুকুম অধ্যাদেশ করেছে? এরকম কোনো কিছু হয়েছে না। বক্তব্যটা দিয়ে দিলাম, আপনারা দেখেন। এই বক্তব্যের ভিতরে আবু নসর আশরাফি না এখানে তাদের পক্ষে বিপক্ষে কোনো কথা বলেননি, বরং সে বাংলাদেশ জামাত ইসলামের এবং সে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যা যা করণীয় তার সুধীদের সামনে সেই কথাগুলো উপস্থাপন করতেছেন। তাহলে আবু নসর আশরাফিকে মেরে তারা কি বোঝালো? তারা বোঝালো যে ফ্যাসিস্টের সময় আলেম ওলামাকে যেমন করে নির্যাতন করা হয়েছে, আমরাও নির্যাতন করব। অর্থাৎ তারাও ইসলাম বিরোধী, আমরাও ইসলাম বিরোধী। আরে ভাই, ইসলাম বিরোধী হওয়ার জন্য বেঈমান কাফের হওয়ার প্রয়োজন নাই, মুসলমানদের ঘরের ভিতরে তো ইসলাম বিরোধী। যারা ইসলামকে মেনে নিতে পারে না, ইসলামের কার্যকলাপ পছন্দ করে না, তারাই ইসলাম বিরোধী। বা ওলামাই কেরামদের কার্যক্রম পছন্দ করে না, ওলামাই কেরামদের বিরোধিতা করে, তারাই তো ইসলাম বিরোধী। আবু নসর আশরাফিকে মেরে তারা প্রকাশ্য প্রমাণ করে দিল যে আদৌ তারা ইসলাম বিরোধী, ইসলামকে তারা মোটেও সহ্য করতে পারতেছে না। তো বাংলাদেশের সংখ্যায় গরিষ্ঠ মুসলমান, তো এই মুসলমান কি ইসলাম বিরোধীদেরকে আপনারা ক্ষমতায় বসাবেন, চেয়ারে বসাবেন, ওদেরকে ওদের হাতে ক্ষমতা দিবেন? যারা ক্ষমতায় যাওয়ার আগেই ওলামাই কেরামদের উপর যে পরিমাণ নির্যাতন শুরু করছে, যারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারি, যেভাবে এই সমস্ত অবৈধ কাজগুলো করতেছে, ক্ষমতায় যাওয়ার পরে এরা কি করবে? এরা কি করবে একটু লক্ষ্য করে দেখেন। এদের প্রত্যেকটা নেতা ভারসাম্যহীন বক্তব্য দিচ্ছে, যা এই বক্তব্যগুলো শুনলে মানে গালে হাত দিয়ে শয়তানও চিন্তা করে যে কয় কি। আমরা চাই না ওদের হাতে ক্ষমতা দিতে, আমরা চাই বাংলার জমিনটাকে সুন্দরভাবে সুন্দর ব্যক্তিদের হাতে তুলে দিতে, যারা দেশ এবং জাতির মঙ্গল চায়, যারা দেশের ভাবমূর্তি রক্ষা করে চলতে চায়, তাদের হাতেই এই দেশটা আমরা তুলে দিতে চাই। আমরা এমন কোনো নরপিশাচদের হাতে আমরা দেশ তুলে দিতে চাই না। আবু নাসের আশরাফিকে শুধু মারেনি, তারা মেরেছে গোটা বাংলার সমস্ত ওলামাই কেরামদেরকে। এক আবু নাসের আশরাফির উপরে আঘাত আনাই নয়, বরং গোটা উম্মার উপরে আঘাত আনা হয়েছে। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এই ওলামা বিদ্বেষীদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। ওরা যেভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ইসলাম, ইমাম, ওলামাই কেরামদের উপর যেভাবে নির্যাতন শুরু করেছে, এটা আর মেনে নেওয়ার মতো না। আমরা এটাকে কঠিন হস্তক্ষেপ ধারণ করে এর বিরোধিতা করতে হবে। আমরা সকলেই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করতেছি এবং খুব দ্রুত এই যারা আবু নাসর আশরাফিকে মেরেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো ওলামায়ে কেরামদের উপর গায়ে হাত দেওয়া আমরা মেনে নেব না।
ইনশাআল্লাহ আল্লাহ এই দেশটাকে, আলেমদেরকে তুমি সম্মানিত করো, আলেমদের হাতে রাষ্ট্র দিয়ে এ রাষ্ট্রের ভাবমূর্তি রক্ষা করার তৌফিক দান করো, আমিন।